Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো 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 মানে আবারও আবারও ভিউজের অভাবে মা মেয়ের পাগলামি চালু। হুম, নিশ্চয়ই বুঝতে পারছো কার কথা বলছি। বুঝতে পারছো না? ও এখন তো আবার ইউটিউবে মা মেয়ের জুড়ি দুটো আছে। তো আমি বলছি আমাদের পাল না সরি বাল ফ্যামিলির কথা। হ্যাঁ, আমি বলছি আমাদের বাল ফ্যামিলির কথা। মেয়েকে নাচিয়ে ছোট ড্রেস পরিয়েও কিচ্ছু হচ্ছে না, মানে শুধু রান্না দেখিয়ে কিচ্ছু হচ্ছে না, ভিউজ যেই কি সেই পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে। তো এখন কি করতে হবে? আছে তো প্রীতম, প্রীতমের পদে কাঠি করতে হবে। তো আমি বুঝি না, সব থেকে বড় কথা ওই পাগল ছাগল মেয়েটা, ছোট পাগলি পাগলি চুটা, মানে ও ওর মাথায় কী চলে? ও কি প্রীতমকে নিজের লাইফ থেকে ভুলতে পারে না? ও এই ডায়লগ বাজি মেরে এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, নেচে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। ও ভেবেছিল ওর শর্ট ড্রেস পরা ভিডিও দেখে প্রীতম একেবারে জান শোনাই শোনাই করতে করতে ওকে বলবে তুমি ফিরে আসো, তুমি আমার জীবনে ফিরে আসো, তুমি কেন অন্য ছেলেদের সঙ্গে গেছো? ওর জন্য কিছু ছেলেদেরকেও পেছনে রেখে শর্ট ভিডিও করে ওর মাকে পাঠিয়েছিল, আর ওই বড় পাগলি চু সেও ভিডিওগুলো শেয়ার করেছিল। তো এই ছোট পাগলি বড় পাগলি মিলে কিছুতেই প্রীতমকে আর হাতের মুঠোয় করতে পারছে না। ও শুনলাম শুনলাম কানাঘুষো শুনলাম মাঝখানে নাকি বিট্টুকে কিসব অং বং চং করে কীসব করেছে, বিট্টু নাকি খুব অসুস্থ, ডাক্তার তার রোগ ধরতে পারছে না, কিন্তু বিট্টু বলছে আমি খুব অসুস্থ, আমি রাত্রেবেলা হট করে গরম লাগছে, কখনো ঠান্ডা লাগছে, ভালো লাগছে না, শরীর খারাপ লাগছে। অথচ ডাক্তার মানে ডক্টর বলছে বিট্টুর নাকি রিপোর্ট সব ঠিক আছে। তো কিরে চিঙ্কি, কি করেছিস বিট্টুকে? শুধু একমাত্র প্রীতমকেই পারলো না, সেই জন্য ওই ছোট পাগলি চু দুদিন পর পর দিশানিকে ওর জীবন থেকে সরানোর জন্য হাজার রকমের চেষ্টা করছে। কখনো দিশানির মাকে কাজে লাগাচ্ছে, কখনো দিশানির নামে বিভিন্ন কল রেকর্ড ফাঁস করে, মানে যত রকমের নোংরামি করার করে যাচ্ছে, যত রকমের পারছে করে যাচ্ছে। কেন না আবার যদি ওই পাগলি চুকে প্রীতমের ঘাড়ে ঝোলানো যায়। বারে বাহ, আবার এখন শুরু করেছে নতুন ডিভোর্স নিয়ে খেলা। ওদের ডেট পরে ওর ওদেরই ডাকা হয়, অথচ প্রীতমকে কোর্ট থেকে ডাকা হয় না। আবার নাকি অটোমেটিক্যালি ওই পাগলি চু নাকি একতরফা ডিভোর্স পেয়ে গেছে। পাগলি চু, আমারও ডিভোর্স হয়েছে, ডিভোর্সের নিয়ম কিছু কিছু আমিও জানি, বুঝেছিস ছাগলি চু? হুম।
বুঝেছিস? এই যে ডায়লগবাজিগুলো মারছিস না, যখন প্রীতমের কোনো সমন আসেইনি তাহলে প্রীতম যাবে কেন? হুম, ও আসলে এর ধান্দা ছিল প্রীতমকে ডেকে ওখানে প্রীতমের কোনো ক্ষতি করা। এদের মা মেয়ের এটাই ধান্দা ছিল, প্রীতমকে কেসের নাম করে ডাকবে, প্রীতম যদি ওখানে যায় প্রীতমের কোনো ক্ষতি করবে। এটা ছিল এই মা মেয়ের পাগলি চু দুটোর আসল উদ্দেশ্য। আর তারপরে রয়েছে তো ভিউজ, ভিউজ তো এখন কমে যাচ্ছে, তো ভিউজটা তোলার জন্য কি দরকার? প্রীতমকে খোঁচানো দরকার। প্রীতমকে খোঁচালে প্রীতমও রেগে যাবে, রেগে গিয়ে ভিডিও করবে এবং আবার শুরু হয়ে যাবে নতুন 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 কন্ট্রোভার্সি। মানে এই পাগল ছাগল নাকি দুদিন আগেই বাইরে গিয়ে কোন ইভেন্টের কাজে গেছিলো, ওখানে গিয়ে শর্ট ড্রেস পরে নাচানাচি করলো, কত কিছু করলো প্রীতমের মন গলানোর জন্য। ছি প্রীতম ছি, তুইও একটুখানি দু চোখ দিয়ে দেখলি না, ওই কালা কালা ঠ্যাংগুলো বার করে তোকে এতবার দেখিয়ে আকৃষ্ট করার চেষ্টা করলো, তারপরেও তুই আকৃষ্ট হলি না। তো বেচারি আবার কি করে, ওই জন্য আবার এক সপ্তাহ আগে প্রীতমকে, শোনাই দিশানি তোমার লাইফ শেষ করে দেবে, শোনাই দিশানি তোমার এই ক্ষতি করবে, শোনাই দিশানি তোমার ওই ক্ষতি করবে। হ্যাঁ সেটাই তো রে পাগলি চু, দিশানির যদি ক্ষতি করার হতো না, দিশানি তোর তোকে ওর লাইফে আসতে দিতই না, বুঝেছিস? দিশানির যা করার সেটাও আগেই করে ফেলতো। আর যাই হোক, দিশানি কোনোদিনও ওকে এই জেল আদালতের চক্কর কাটায়নি, গাধার বাচ্চা গাধা। কোনোদিনও দিশানি ওকে ওই আদালত ইসের চক্কর কাটায়নি, যেটা তুই বিয়ের আগে থেকে কাটাচ্ছিস, তুই আর তোর বাপ মিলে। তোর বাপ চায় না তোদের বিয়েটা হোক, কিন্তু তুই চাস। এই করে করে ওই ছেলেটাকে চোদ্দো বার করে জেল হাজত এইসব করিয়ে যাচ্ছে এই জানোয়ার মেয়ে ছেলেটা। এমনকি এই পাগলি যখন নিজে থেকে বলছিল আমি আসবো আমি আসবো, তখন আমরা যখন আনতে গেছিলাম, ওই শয়তান এই ছোট পাগলির বাপ, বাপ না মানে ওই যে তার বাপ আর কি, সৎ বাপ, সৎ বাপ বলেছিল ওকে ওখান থেকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে আয়, এনে সোজা বাড়িতে আনবি না কিন্তু, সোজা চলে যাবি কোথায়, থানায়, ওখান থেকে একবারে কেস করিয়ে দিবি। মানে সবসময় চেয়েছে যাতে প্রীতমের এগেনস্টে কেস করা হয়, প্রীতমকে কি করে ফাঁসানো হবে। তো এইটাই চলেছে সবসময় এদের, মানে এই থাপনার বুদ্ধিতে সারাক্ষণ নিজের মেয়েকে ঘরে আটকে রাখতে পারেনি, নিজের মেয়ে আজকে অন্য ছেলেদের সংসার নষ্ট করছে, জীবন নষ্ট করছে। আর এই থাপনা মেয়েকে কিছু বলবে না, মেয়েকে আটকাবে না, কি করবে, ও ছেলেগুলোর নামে কেস করবে, ছেলেগুলোর জীবন নষ্ট করবে। এরকম যে আরও কতগুলো আছে ভগবান জানে। তো যাই হোক, আমরা যেহেতু প্রীতমেরটা জানি সেহেতু প্রীতমকে নিয়েই বলি। তো মানে কি বলবো আমি, ওই পাগল ছাগলদের ভিডিও তো দেখি না, তবে এইমাত্র প্রীতমের লাইভের নোটিফিকেশান এলো, তো প্রীতমের লাইভে আমি গেলাম। তো প্রীতমের লাইভ দেখে আমার তো মাথায় হাত, আবার ডিভোর্স নিয়ে নতুন কাহিনী শুরু করেছে, নতুন লাইফ শুরু করেছে, যাতে কিছুদিন আবার ভিউজটা একটু আপ হয়। এখন যা ভিডিও দেবে সেটাই মানুষ দেখতে যাবে। আর এই বড় পাগলির তো স্বভাবেই আছে, এমন এমন মানে ভিডিওর থাম্বনেল দেবে যার সঙ্গে ভিডিওর তো দূর দূরান্তে কোনো মিল থাকে না। আর মেয়েকে নিয়ে এমন এক একটা থাম্বনেল দেবে, এমন এক একটা টাইটেল দেবে যে মানুষ হুমড়ি খেয়ে গিয়ে পড়বে। আসলে এ মাসে মনে হয় ইয়েটা হয়নি, ওই যে ডলারটা জমা হয়নি, ডলারটা পেতে হবে তো, তো সেই জন্য আবার শুরু করেছে প্রীতমকে খোঁচাখুচি। সত্যি ছেলেটা একটু শান্তি মতো দিশানিকে নিয়ে প্রমোশন ভিডিও করছে, ভিডিও করছে, এই পাগলি ঈদের শান্তি নেই। আর ছোট পাগলিটা যে কি চায় আজ অবধি মানে ভগবানও মনে হয় বুঝতে পারবে না যে ছোট পাগলি চুটা কি চায়। ছোট পাগলি চুটার একটাই সমস্যা, প্রীতম কিছুদিন পর পর ওর এক মাস দু মাস পর পর প্রীতমের জন্য চুলকানি ওঠে, আবার এক মাস দু মাস পর পর মানে যখন দেখে প্রীতম পাত্তা দিচ্ছে না তখন আবার প্রীতমের পদে লেগে যায়, কি করে কোথায় কেস করবে, কোথায় কি করবে। মানে সিরিয়াসলি এরকম পাগলকে যে প্রীতম আগে কেন চিনতে পারেনি আমি খালি সেটাই ভাবি। এরকম পাগলকে যে কেন প্রীতম চিনতে পারেনি সেটাই ভাবি। তবে একটা কথা প্রীতমকেও বলবো, ভাই তোরও দোষ আছে, তুই এই পাগলি চুকে কেন তুই ব্লক করিসনি আমি বুঝতে পারি না। একে ব্লক করে রেখে দিলেই তো হয়। তুই যখন জানিস যে এর এরকম স্বভাব আছে, তোকে কিছুদিন উস্কাবে, তারপরে যখন তুই উস্কাবি না বা তুই ওর কথায় সাড়া দিবি না, তখনই আবার কোনো না কোনো এই কেস ফেস নিয়ে নাড়ানাড়ি করবে বা তোকে ইয়ে করে চুলকে ঘা করবে, আর তারপরে তোর আবার অশান্তি তোর আর দিশানির মধ্যে। তুই এত কিছু জানার পরেও এই পাগলি চুটাকে কেন তুই মানে ব্লক করিস না? তোর সব থেকে আগে তো উচিত, যখন তুই জানিস এ কতটা বড় মেন্টাল, এই ফ্যামিলিটা এতটা বড় মেন্টাল, তোর তো এখানে সবাইকে ব্লক করে রাখা উচিত ছিল। কি বলবো, তুই মাঝখানে বললি সব আমি ডিলিট করে দিচ্ছি, ব্লক করে দিচ্ছিস, তুই এখনও অবধি ব্লক করিসনি। তুই যদি ব্লক করতিস এক সপ্তাহ আগে নিশ্চয়ই তোকে আবার পিন করতে পারতো না। তো একটাই রিকোয়েস্ট, যদি এসব থেকে বাঁচতে চাস, এসব পাগলামি তো সব জায়গা থেকে, এমনকি মেসেজটাও ব্লক করে রাখ, যাতে তোর ফোনে ওর মেসেজটাও না ঢোকে। আর মেসেজ দেখে মেসেজ রিপ্লাই করার তো কোনো দরকার নেই, তুই যখন মেসেজ দেখবি তুই ডাইরেক্ট তোর উকিলকে ফোন করবি। সব থেকে বড় কথা এটা, তুই যখন মেসেজ দেখবি সেই মেসেজ তোর উকিলকে শেয়ার করবি। তুই কালকেই উকিলের কাছে যাবি, গিয়ে বলবি যে এই এই মেসেজ পাঠিয়েছিল, আমাকে ওখানে ডেকে পাঠিয়েছে। কারণ তোর কাছে যখন সমন আসেনি, যতক্ষণ না তোর কাছে সমন আসবে ততক্ষণ তুই কোর্টে যাবি না। তাতে যদি ও একতরফা ডিভোর্স পেয়ে যায় তো অতি উত্তম, তোকে যখন কোর্ট থেকে ডেকে পাঠাবে তখন তুই যাবি, তার কারণ ও কিন্তু এই ডেকে পাঠিয়ে বা এই সব ভুলিয়ে ভালিয়ে তোকে নিয়ে গিয়ে তোর ক্ষতি করে দিতে পারে। সবথেকে বড় কথা হচ্ছে এটাই, কারণ ও যেদিনকার ডেট দেবে নিশ্চয়ই জাজ সেদিনকার ওকে ডিভোর্স পাইয়ে দেবে না। কোর্টের একটা নির্দিষ্ট সময় আছে, একটা টাইম দেবে, সেই টাইমে দুজনের কাছেই পৌঁছে যাবে। এবার তুই তোর উকিলের সঙ্গে কথা বলবি, আর উকিলকে ছাড়া না জানিয়ে কোথাও ওর কথাতে তো নড়বিই না। ওর ওই থাপনা যা হারামি, থাপনা যতটা হারামি, ওই থাপনা কিন্তু তোকে ক্ষতি করার জন্য এই মেয়েকে দিয়ে তোকে ডেকে পাঠাতে পারে, ঠিক আছে? তো খুব সাবধান, চোখ কান নাক সব কিছু খোলা রেখে তারপরে তুই তোর সামনের দিকে এগো। আর সব থেকে বড় কথা, পুরো গোষ্ঠীটাকে ব্লক কর, পুরো গোষ্ঠীটাকে ব্লক কর। আর যদি আর এইসব ভিডিওগুলো বা এইসব লাইভগুলো নিজের কাছে ওই স্ক্রিন রেকর্ড করে রাখ, কারণ এগুলো কিন্তু তোর প্রয়োজন পড়বে। কারণ তোকে এগুলো মানে মিথ্যা কথা বলে আজকে ডিভোর্স আছে, আজকে তোমার কোর্টে হাজিরা আছে, এই আছে ওই আছে, এইসব বলে বলে তোকে ডেকে তোর ক্ষতি করার চেষ্টা করছে। তুইও কিন্তু এগুলো প্রমাণ হিসেবে রাখতে পারিস। তো একটু বুদ্ধি লাগিয়ে কাজ কর ভাই, একটু বুদ্ধি লাগিয়ে কাজ কর। আর সবথেকে বড় কথা, লাইভের থেকে বড় আগে নিজের উকিলকে যোগাযোগ কর, উকিলের কাছে এই ভিড কালকে যা, গিয়ে ও যে মেসেজটা পাঠিয়েছে সেই মেসেজটা দেখা, ঠিক আছে? উকিলের সঙ্গে কথা বল তারপরে। আর একতরফা ডিভোর্স যদি হয়ে যায় তো অতি উত্তম, তুই বেঁচে গেলি। তো কি আর বলবো, এই পাগলি দুটো পাগলি চু থাপনা বালের দুটো বাঁদরি তো নাচানাচি ও আবার শুরু করেছে, ভিউজ কমে গেছে, তারপরে কি কি প্ল্যানিং চলছে এরা নিজেরাই জানে। তো এই যে আবার শুরু করেছে প্রীতমকে খোঁচাখুচি, ডিভোর্স নিয়ে ন্যাকামো, মিথ্যা মিথ্যাচারিতা। আর এরা মিথ্যা ছাড়া কিছু, আর জন্মটাই এর মিথ্যা। এই চিঙ্কি চিঙ্কি মাসি আর চিঙ্কি মাসির মেয়ে, দুটো পাগলি চুতির জন্মটাই মিথ্যা। হুম, এরা মিথ্যা মানে মিথ্যা থেকে জন্ম, এদের মিথ্যার খনি থেকে জন্ম। তো যাদের জন্মটাই মিথ্যা, তো তারা তো মিথ্যা ছাড়া আর কিছু বলতে পারবে না। কিন্তু এর মাঝখানে কি হচ্ছে, একটা ছেলের লাইফ বেকার বেকার নষ্ট হচ্ছে। আর ছেলেটিকেও বলে বলে বোঝানো যায় না। একটা কথাই বলবো, যাই করবি আগে নিজের উকিলের সঙ্গে পরামর্শ নে প্লিজ। আর দয়া করে এই পাগলি চুটার ফ্যামিলিটাকে ব্লক কর, বিশেষ করে এইটাকে তো সব থেকে আগে। আমি হলে তো আগে এটাকে ব্লক করতাম চারিদিক থেকে, যাতে কোনো জায়গা থেকে ওর কিছু না দেখতে পায়, আমার কিছু মানে ইনফরমেশন ও না পায়। তুই যে কী জন্য খুলে রেখেছিস আমি জানি না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরা যত ক্যাচড়া করবে তত ক্যাচড়া তো আমরাও করব, আমরা তো থাকি কন্টেন্টের জন্য। তো কিরে চিঙ্কি।
কি করেছিস বিট্টুকে? হুম, বিট্টু এত অসুস্থ, কি পোড়া খাইয়েছিস, কি ক্ষতি করেছিস? তাড়াতাড়ি উত্তর দিবি। তোমার লোক একে ওকে ক্ষতি করে বেড়ানো, হ্যাঁ, যে সত্যি কথা বলবে তোমার এগেনস্টে তাকে তাকে তুমি ক্ষতি করে বেড়াবে, এমন ক্ষতি হবে না তো জুতিয়ে না পুরো একদম কি বলে ওই ব্লিচিং পাউডার ডলে দিতে হয়। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আপাতত tata, bye bye, love you all.